আজ আমি আপনাদেরকে শিখাতে চাই ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই ছোট্ট দোয়াটি 41 বার পড়ে ফু দিলে কি হয়? আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে মানুষ মারা যাওয়ার পরে আমরা যে ছোট্ট দোয়াটি পড়ি, এই ছোট্ট দোয়াটি 41 বার পড়ে ফু দিলে কি হয়? সম্মানিত দিনী ভাই ও বোনেরা, বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে, আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা কখন কিভাবে করবেন আর আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে? সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যখনই প্রয়োজন মনে করবেন তখনই আপনারা এই আমলটা করতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি যেভাবে করে যেই নিয়মে আপনাদেরকে আমলটা শিখাইয়া দিব, আপনারা চেষ্টা করবেন হুবহু আমার মতো করেই আমলটা করার জন্য। সর্বপ্রথম কাজ হচ্ছে, যেই জায়গা থেকে সমস্যা হয়েছে ওই জায়গা থেকে আশেপাশ থেকে আমাদেরকে গাছের একটি ডাল ভেঙে আনতে হবে। আর অবশ্যই ওই ডালে যেন পাতা থেকে থাকে। আবার বলছি, যেই জায়গা থেকে সমস্যাটা হয়েছে ওই জায়গা থেকে আশেপাশ থেকে একটি গাছের কাঁচা ডাল পাতা সহ আপনি ভেঙে নিয়ে আসবেন। এরপরে যেই জায়গায় সমস্যাটা হয়েছে, মানে যেই জায়গা থেকে সমস্যাটা শুরু হয়েছে, ওই জায়গায় আপনি ওই ডালটা মাটিতে গেড়ে দিবেন, মানে মাটিতে কিছুটা দাফন করে দিবেন, পাতাগুলো মাটির উপরে থাকবে। এমতো অবস্থায় আমাদেরকে আমলটা শুরু করতে হবে। প্রথমত কাজ হচ্ছে, অজু না থাকলে কিন্তু অবশ্যই আমরা অজু করে এই আমলটা শুরু করব। এরপরে তিনবার ইস্তেগফার পাঠ করব, যেমন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপরে আমাদের কাজ হচ্ছে তিনবার যে কোনো দুরূদ শরীফ পড়তে হবে, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা চাইলে অন্য যে কোনো দুরূদ শরীফ পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। এরপরে আমাদেরকে এই ছোট্ট দোয়াটি বিসমিল্লাহ ছাড়া 41 বার পড়তে হবে, যেমন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। একবার দোয়াটি পড়া হয়ে যাওয়ার পরে আমরা যে মাটিতে গাছের ডালটা গেড়ে রেখেছি অথবা দাফন করে রেখেছি, পাতাগুলো জমিনের উপরে রয়ে গিয়েছে, ওই ডালের উপরে একটি ফু অথবা দম করতে হবে। ধরে নিন কিছু সময়ের জন্য আমার হাতের এই আঙ্গুলটা গাছের একটি ডাল, এই ডালের উপরে আমাদেরকে একটি ফু অথবা দম করতে হবে, যেমন এরপরে আবার পড়বেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এরপরে আবার আমাদের কাজ হচ্ছে এই ডালের উপরে একটি ফু অথবা দম করতে হবে। এরপরে আবার পড়বেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এরপরে আবার ওই ডালের উপরে একটি ফু অথবা দম করবেন, যেমন এই নিয়মে বিসমিল্লাহ ছাড়া এই ছোট্ট দোয়াটি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন 41 বার পড়বেন। আর ওই মাটিতে দাফন করা ডালের উপরে 41টি ফু অথবা দম করবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এর সঙ্গে আরো কিছু আমল আপনাদের করতে হবে। সেই আমলটুকু হচ্ছে আপনি একটু সাদা কাগজ নেবেন আর জাফরান কালি সাথে নেওয়ার চেষ্টা করবেন। অবশ্যই আমলটা শুরু করার আগেই এই জিনিসগুলো আপনাকে সংগ্রহ করে নিতে হবে। ধরে নিন এই হাতের তালুটা এখনের মতো এটা সাদা কাগজ আর এটা আমার জাফরান কালি কলম। এই কলমটা দিয়ে আমাকে বিসমিল্লাহ সহ পবিত্র কুরআনুল কারিমের ছোট্ট একটি আয়াতে কারিমা এই সাদা কাগজের উপরে জাফরান কালি দিয়ে লিখতে হবে। আয়াতে কারিমাটি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, আইনামা তাকুনু ইয়াতি বিকুমুল্লাহু জামিআন ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। এই ছোট্ট আয়াতে কারিমাটি বিসমিল্লাহ সহ একবার সাদা কাগজের উপরে জাফরান কালি দিয়ে লিখবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যখন এই ছোট্ট আয়াতে কারিমাটি জাফরান কালি দিয়ে লেখা হয়ে যাবে তখন আপনাদের কাজ হচ্ছে এই কাগজটুকু সুন্দর করে তাবিজ আকারে ভাঁজ করবেন। এরপরে গাছের যেই কাঁচা ডালটুকু মাটিতে জমিনে দাফন করে রেখেছেন, গেড়ে রেখেছেন, পাতাগুলো জমিনের উপরে রয়ে গিয়েছে, ওই ডালের সঙ্গে এই দোয়াটা পেঁচায়া বেঁধে দিতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এরপরে কয়েকবার দুরূদ ইব্রাহিম অথবা অন্য কোনো দুরূদ শরীফ পড়তে হবে, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখন আপনাদেরকে বলে দিব ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন 41 বার পড়ে ফু দিলে কি হয়। সর্বপ্রথমই বলতে চাই সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যদি হাতে সময় থেকে থাকে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে এই দামি আমলটা শিখে রাখার চেষ্টা করবেন। আশা করি ইনশাআল্লাহ আপনাদের অনেক অনেক উপকার হবে, যা কল্পনাও করতে পারবেন না। আমাদের সমাজে অনেক সময় দেখা যায় যে কারো গরু অথবা ছাগল অথবা ভেড়া অথবা দুম্বা হারিয়ে গিয়েছে, পাচ্ছেন না। অনেক খোঁজাখুঁজি করেছেন, মাইকিং করেছেন, প্রচার করেছেন, তবুও আপনার গরু, আপনার গাভী, আপনার ছাগল কিছুতেই ফিরে পাচ্ছেন না। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যদি কখনো এমন সমস্যায় আপনারা পড়ে থাকেন তাহলে কষ্ট করে এই আমলটা একবার করে নেওয়ার চেষ্টা করবেন। আমি আশাবাদী আপনারা যদি সঠিকভাবে এই আমলটা একবার করে নিতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আপনার আমলকে কবুল করে থাকেন আর সঠিকভাবে সঠিক পদ্ধতিতে আপনি আমলটা করতে পারেন, আশা করা যায় ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ওই গরু, আপনার ওই মহিষ, আপনার ওই ছাগল, আপনার ওই ভেড়া দুম্বাকে আপনার বাড়িতে আবারও ফিরিয়ে দিবেন ইনশাআল্লাহ। যদি কোনো চোর আপনার ওই ছাগল গরু চুরি করে না থাকে, কোনো ব্যক্তি যদি আপনার ছাগল গরু মহিষকে দড়ি দিয়ে গাছের সাথে বেঁধে না রাখে, আটকায়া না রেখে থাকে, অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ এই তদবিরের উসিলায় আপনার বাড়িতে আপনার গরু, আপনার ছাগল অবশ্যই ফিরে আসবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকেই ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।